SecondTimer মেডিকেলে চান্স পাওয়ার একটা রিয়েল inspirational story. এই স্টোরিটা আমার খুব কাছের একটা বন্ধুর। তো আমার সেই বন্ধুটা হচ্ছে, এটা 2017 সালে SecondTime দেওয়ার গল্পটা বলতেছি, ঠিক আছে? তো 2016 সালে আমরা এইচএসসি পরীক্ষার্থী। তো 16 সালে হচ্ছে আমার বন্ধুর মেডিকেলে চান্স হয় নাই। তো সে যখন 17 সালে SecondTime পরীক্ষা দিছে, তো SecondTime পরীক্ষা দেওয়ার সময় সে তিনটা গুরুত্বপূর্ণ কাজ করছে, যেখান থেকে তোমাদের একটা লেসন আছে। আমি রিয়েল লাইফ স্টোরিটার পরে একটা তিনটা শিক্ষা আমি তোমাকে বলবো ভিডিও লাস্টে। তো প্রথম সে যে জিনিসটা ফাইন্ড আউট করছে যে সে কোন কারণে আসলে ফার্স্ট টাইমে মেডিকেলে চান্স পায় নাই। তো সে দেখছে যে ফার্স্ট টাইমে মেডিকেলে চান্স না পাওয়ার পিছনে তার বেশ কিছু কারণ ছিল। সে একটা রিলেশনে ছিল, তোমরা তো বুঝো ইয়াং বয়সে আসলে পোলাপাইন ওই সময় আসলে যা হয়। তো ওইখানে তার প্রচুর সময় যাইতো, কথা বলা লাগতো, অনেক সময় দেওয়া লাগতো, দেখা করা লাগতো। সে বুঝছে যে আসলে এরকম করে অনর্থকভাবে কারো পিছনে সময় নষ্ট করা এই জিনিসটা আসলে তোমার কখনো মানে একটা প্রোডাক্টিভ কিছু দেয় না। এটা হচ্ছে তার প্রথম রিয়েলাইজেশন ছিল। সেকেন্ড রিয়েলাইজেশন ছিল, ও ঢাকা শহরে বেশ ওয়েলদি ফ্যামিলির হচ্ছে ছেলে আমার বন্ধুটা। তো সে দেখছে যে তার ওই সময় তাদের একটা গাড়ি আছে, নিজেদের গাড়ি আছে এবং গাড়ি চালাইতে পারতো। সো কি হইতো যে ওর বাকি যারা বন্ধু বান্ধব আছে, মানে ওর ধরো আরো কলেজের বন্ধু বান্ধব, এলাকার ফ্রেন্ডগুলা, তো এলাকার ফ্রেন্ডগুলা যেহেতু ওর কাছে গাড়ি আছে, কিছু হইলেই না ওরে ফোন দিত যে দোস্ত তোর গাড়িটা একটু বের কর, চল আজকে হচ্ছে অমুক জায়গায় ঘুরতে যাই, আজকে মাওয়া ঘুরতে যাই, চল আজকে 300 ফিটে যাই। মানে তোমরা যারা ঢাকা শহরে যারা বড় হয়েছে তারা এই এরিয়াগুলো খুব ভালো মতো চিনবা। তো এখানে গাড়ি দিয়ে যাওয়া লাগে, বন্ধু বান্ধব মিলা যায় রাত্রেবেলা। তো আমার ওই ফ্রেন্ডটা তখন ফিল করছে যে আসলে এই বন্ধু বান্ধবের আর একটা পাল্লা ছিল যে প্রচুর টাইম ওয়েস্ট হয়েছে অ্যাডমিশন টাইম ওদের পিছনে। আর 3 নম্বর জিনিসটা যেটা ছিল যে এইগুলা মেনটেন করে সে আলটিমেটলি ঠিক মতো পড়াশোনা আসলে করতে পারে নাই। তো সে লাইফে সবচেয়ে কঠিন ডিসিশন নিছে। আমার ওই বন্ধুটা ও বড় হয়েছে কিন্তু ঢাকা শহরে, বুঝছো, সারা জীবন হচ্ছে বাবা মার কাছে বড় হয়েছে, ফ্যামিলিতে ছিল, কোনোদিন হোস্টেলেও ছিল না। তাহলে যেই বান্দা কোনোদিন হোস্টেলেও ছিল না, বাবা মার কাছে বড় হয়েছে, একদম ফ্যামিলিতে ছিল, সে লাইফে সবচেয়ে কঠিন ডিসিশন নিছে যে সে তার বড় ভাইয়ের কাছে চলে যাবে হোস্টেলে। তার বড় ভাই মানে আমার ওই ফ্রেন্ডের আবার বড় ভাই হচ্ছে রাজশাহীতে হচ্ছে পড়ালেখা করতো মেসে থেকে। তো সে চিন্তা করছে সে অ্যাডমিশন টাইমটা SecondTime তার বড় ভাইয়ের কাছে মেসে যে পড়ালেখা করবে। কেন করবে? কারণ এখানে গেলে তিনটা সুবিধা, তার যে রিলেশনটা ছিল, ঠিক আছে, ওইটা সময় দেওয়া লাগবে না, ঠিক আছে। সেকেন্ড জিনিসটা হচ্ছে বন্ধু বান্ধব আর ফোন দিতে পারবে না, সে যদি রাজশাহীতে থাকে এলাকার বন্ধু বান্ধব তার ফোন দেওয়ার কোনো সুযোগ নাই যে তোর গাড়িটা বের কর চল ঘুরতে যাই, সুযোগ নাই। আর 3 নম্বর জিনিসটা হচ্ছে সে যেহেতু এগুলো কিছুই নাই, টাইম ওয়েস্ট করার কিছুই নাই, সে হচ্ছে পড়াশোনায় হচ্ছে তোমার সিরিয়াস হইতে পারবে, ঠিক আছে। তো যেটা হয়েছে পরবর্তীতে, তো সে কি করছে, সে হচ্ছে পরে এই জিনিসগুলা ছেড়ে সে রাজশাহী চলে গেছে, বুঝছো। সে কোনোদিন বাবা মা ছাড়া থাকে নাই, কোনোদিন হচ্ছে হোস্টেলে থাকার কোনো অভিজ্ঞতা নাই। তো শুরুর এক মাস খুব অসুস্থ হয়ে গেছে আসলে, স্বাভাবিক, কারণ তোমরা যারা হোস্টেলে বাসা ছেড়ে হোস্টেলে গেছো তারা এটা অনেক বেশি করে রিলেট করতে পারবে এই জিনিসটা।
প্রথম দিকে তার খাবার দাবার হচ্ছে সে স্বাভাবিক মায়ের হাতে রান্না খেয়ে যার অভ্যাস, তার মেসের হচ্ছে অখাদ্য কুখাদ্য, বাংলাদেশে তো ম্যাক্সিমাম হোস্টেল বা মেসের খাবার তো স্বাস্থ্যকর না বা খুব একটা ভালো না আসলে। তো সে বাসার বাইরে যে প্রথম ওই খাবারগুলো আসে খুব কষ্ট হচ্ছিল তার আসলে খাবারগুলা খাইতে, তারপর হচ্ছে গোসল করতে অসুবিধা হচ্ছিল, তারপরে হচ্ছে তোমার সব মিলা তোমার মনে করো এনভায়রনমেন্টটা আরামে আরামে বাসায় থাকতো, আর এখন ওইখানে তো বুঝোই আসলে। তো সব মিলা হচ্ছে যে সে প্রথম এক মাস তার খুবই কষ্ট গেছে। তো এইদিকে তার মা হচ্ছে প্রতিদিন ফোন দিয়ে কান্নাকাটি করতো, কারণ আমার ওই ফ্রেন্ডটা হচ্ছে আবার সবচেয়ে ছোট আর কি, পরিবারের সবচেয়ে ছোট ছেলে তো সবচেয়ে আদরের আর কি। তোর মা, তার মা হচ্ছে ওই দিন খুব ফোন দিয়ে কান্নাকাটি করতো, বাবা তুই চলে আয়, তোকে প্রাইভেট মেডিকেলে ভর্তি করা দেই আমরা, সমস্যা নাই, টাকা পয়সা কোনো ইস্যু না, তুই বাট থাক, তুই প্রাইভেট মেডিকেলেই পড়, এরকম অনেক কিছু। বাট ওই যে ডিটারমাইন্ড ছিল যে না, নিজেকে প্রমাণ করতে হবে, নিজেকে প্রুফ করতে হবে আর কি, ঠিক আছে, তার এরকম একটা ডেডিকেশন ছিল। তো এই জন্য সে এই সমস্ত কিছুর পরে, নিজের এত কষ্টের পরে, মা ওইদিকে কান্নাকাটি করতেছে, সে উল্টা তার মাকে বুঝাইছে যে আম্মা আমি আপনাকে গর্বিত করার জন্য হচ্ছে আসছি, ইনশাআল্লাহ আমি আপনাকে গর্বিত করেই তবে হচ্ছে ফিরবো এখান থেকে। তো এটা বলে সে আলটিমেটলি হচ্ছে যে সে যতই কষ্ট হোক সে স্টিক করেছিল। এবং পরবর্তীতে সে অ্যাডমিশন টাইমে হচ্ছে সে বাটন ফোন চালানো ইউজ করছে, ঠিক আছে, বাটন ফোন। আর আমাদের ওই সময় হচ্ছে যে 17 সালে তখন অনলাইন এতটা ছিল না, যে অনলাইনে তখন এত গাইডলাইন বা এত ক্লাস এগুলো কিছুই ছিল না। ওই সময় যা ছিল পুরাটাই হচ্ছে অফলাইন আর নিজে আর কি পড়াশোনা আর কি, বুঝছো। তো এই কারণে সে হচ্ছে যে তোমার কি করছে, বাটন ফোন ইউজ করছে, মানে স্মার্টফোনও ফেলে দিছে। তুমি বুঝো একটা ছেলে কি কি স্যাক্রিফাইস করছে। বাসার থেকে প্রথমবার হচ্ছে যে মেসে আসছে একটা অন্য শহরে, যেই শহরে সে জীবনে আসেও নাই সেই শহরে সে থাকছে, তারপরে হচ্ছে সেই শহরেই সে মেসে বসে হচ্ছে সে পড়াশোনা করছে, সে বাসার থেকে দূরে ছিল এবং সে হচ্ছে ওই শহরে এসেই সে আলটিমেটলি কি করছে, সে সবকিছুকে ছেড়ে দূরে ছেড়ে মোবাইলটা পর্যন্ত হচ্ছে স্মার্টফোনটা ফেলে দিয়ে বাটন ফোন ইউজ করছে। শুরুর দিকে হচ্ছে মার্কস কম আসতো, বাট ওই যে মন টন খারাপ হইতো আমার ওই বন্ধুটার, বাট লেগেছিল, হাল ছাড়ে নাই। আমার সাথে তো ওই সময় অনেক কথা হইতো, কারণ আমার কাছ থেকেও সে অনেক পরামর্শ নিত, আমার এই পার্সোনালি অনেক ফোন দিত আমারে যে বন্ধু এটা তো এই সমস্যা, এই জিনিসটা একটু প্রবলেম হচ্ছে, এটা কেমনে মনে রাখবো, ওই পড়াটা কেমনে পড়বো, এটা কেমনে করবো, এটা কেমনে করবো, ঠিক আছে। আমি তাকে বন্ধু হিসেবে যতটুকু পারা যায় ওই টাইমে হচ্ছে সাপোর্ট দিতাম। তো সে হচ্ছে তার কোচিং এর মার্কসগুলো শেয়ার করতো, তো আমি এই জন্য তোমাদেরকে শেয়ার করি। সে প্রথম দিকে হচ্ছে কোচিং এ মনে করো পাইতো হচ্ছে 30 পাইতো, ধরো 50-এ পাইতো 25 30, এর বেশি সে পাইতো না, ঠিক আছে, প্রথম দিকগুলা। তো আমার মনে আছে একদিন সে ফোন করে আমার সাথেই মানে ফোনে কান্না, মানে তার দেখি যে সে কান্নাকাটি শুরু করে দিছে। আমি তাকে তখন বুঝাইলাম যে বন্ধু একটু তুই মানসিকভাবে শক্ত হ, একটু মনটাকে শক্ত কর, তুই লেগে থাক, তুই পারবি, তুই ভালো একটা কিছু কর বা লেগে থাক, চেষ্টা কর, ঠিক আছে। তো যাই হোক, পরের মাসে আমার ফ্রেন্ড ফোন দিল যে ওর একটু উন্নতি হয়েছে, আগে 25-30 পাইতো, এখন মনে করো 35-এর ঘরে পায়, 50-এ আর কি, ঠিক আছে। আমি বললাম যে এই যে দেখ, তার মানে তোর উন্নতি হচ্ছে, এই যে কন্টিনিউয়াসলি তুই লেগে আছিস, তুই যা পড়তেছিস তোর উন্নতি হচ্ছে, তুই পারবি, মানে এরকম আর কি কথাবার্তা, প্লাস টুকটাক প্রবলেম থাকলে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমি বুঝাই দিতাম ফোনে। তো এরকম করতে করতে সে 3-4 মাস পরে তার কোচিং এর মার্কস আসা শুরু করছে হচ্ছে 50-এ 45, 47 এরকম।
তাহলে তুমি একটা জিনিস কি খেয়াল করছো যে একজন মানুষ লেগে থাকলে দেখো আস্তে আস্তে কিন্তু তার মার্কসটা কিন্তু বাড়তেছে। তাহলে এইবার তুমি বুঝছো যে কোনো সাফল্যই না রাতারাতি আসে না, সময় লাগে, it takes time. আর তোমার অনেক গ্যাপ, তোমার এই গ্যাপগুলো পূরণ করতে স্বাভাবিকভাবেই সেকেন্ড টাইমে সময় লাগবে। সে ওই সময়টা দিছে, ধৈর্য ধরছে, মন খারাপ হয়েছে ভাই, কান্নাকাটি সবারই হয়, মন খারাপ হয়, বাট সে তারপরও লেগেছিল। দেখো তার প্রতিদান কিন্তু সে আলটিমেটলি কিন্তু পাইছে। এরকম করতে করতে অ্যাডমিশনের এক মাস আগে সে জীবনে সবচেয়ে বড় ধাক্কা খাইছে। হঠাৎ করে শুনে কি যে সেকেন্ড টাইমে হচ্ছে 5 কাটবে। এখানে একটা কনটেক্সট বলে রাখি, আমরা যখন ফার্স্ট টাইমে ছিলাম অর্থাৎ 2016 সাল পর্যন্ত মেডিকেলে সেকেন্ড টাইমে কোনো মার্কসই কাটা যেত না। তার মানে 2016 সাল পর্যন্ত, আমি তো 16 ব্যাচ এইচএসসি, বা আমার ওই বন্ধু তো প্রথমবার 16 ব্যাচ এইচএসসি মানে মেডিকেলে পরীক্ষা দিছে, 16 সাল পর্যন্ত মেডিকেলে সেকেন্ড টাইমারদের কোনো মার্কসই কাটা যেত না। তো ওই সময় যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিত তারা এটা জেনেই প্রিপারেশন নিত যে আমার সেকেন্ড টাইমে কোনো মার্কসই কাটা যাবে না। কিন্তু সেই ছেলেটার ভাগ্যটা তুমি চিন্তা করো, মেডিকেল পরীক্ষার এক মাস আগে সার্কুলারে বলছে 5 কাটা যাবে। তোমাদের যেরকম এক মাস আগে বলছে যে মানবিক গুণাবলী যোগ করবে, ঠিক এক মাস আগে বলছে 5 কাটা যাবে। তাহলে যে সারা বছর প্রিপারেশন নিছে যে একটা সিঙ্গেল মার্কসও আমার কাটা যাবে না, সে মাত্র এক মাস আগে সার্কুলারে হচ্ছে শুনছে যে 5 কাটা যাবে। বলো তার মানসিক অবস্থাটা তখন কিরকম হবে? আমার বন্ধু ওই সময় ফোন দিয়ে আবার কান্নাকাটি যে বন্ধু আমি মনে হয় আর পারলাম না, আমি মনে হয় বাসায় বাবা মাকে যে কথা দিছি বা তোরা যে আমাকে সাপোর্ট দিছিস আমি এই সাপোর্টের মনে হয় মূল্য রাখতে পারলাম না। তো ওই দিন আমি আমার বন্ধুকে একটা কথাই বলছিলাম যে দেখ লাইফে যাই হোক হোক তুই হাল ছাড়িস না, শেষ পর্যন্ত বন্ধু তুই একটা ফাইট কর, নেভার গিভ আপ, লাস্ট পর্যন্ত হচ্ছে লেগে থাক, that's it. এই তিনটা কথাই আমি আমার বন্ধুকে বলছিলাম, সাথে আরো অনেক কথা বলছি, বাট আমার মূল কথা ছিল এই 3 পয়েন্ট। তো একটু সে ঠান্ডা ঠান্ডা হয়েছে, পরে আমি বলছি যে তুই একটু আন্টির সাথে কথা বল, তোর আম্মুর সাথে কথা বল, ভালো লাগবে। পরে সে ফ্যামিলি তো অনেকের সাথে কথা বলছে, সবাই তাকে মোটামুটি এই কথাগুলাই বলছে, ঠান্ডা হয়েছে। দেন তারপর আর 28 দিনে যেহেতু তার 5 কাটা যাবে, সে প্রায় 13 থেকে 14 ঘন্টা হচ্ছে পড়াশোনা করছে, প্রায় 13-14 ঘন্টা পরে আলটিমেটলি গেস করো তার কোথায় হয়েছে, তার হচ্ছে রাজশাহী মেডিকেলে চান্স হয়েছে। তো বুঝতে পারতেছো? তো 5 কেটে একদম লাস্ট মোমেন্টে ভেঙে পড়ার মতো একটা জায়গা থেকে সে কিন্তু রাজশাহী মেডিকেলে কিন্তু চান্স পাইছে। এই হচ্ছে লাইফের স্টোরি। এবং সে তখন খুব খুশি, কারণ সে রাজশাহীতেই পড়ছে মেসে থেকে, সে রাজশাহী মেডিকেলে চান্স পাইছে, তার জন্য তো ভালো। তখন ওটাই তার তখন ঘর হয়ে গেছে, দ্বিতীয় ঘর আর কি, বুঝছো? এই হচ্ছে একটা স্টোরি যে বড় লোকের খুবই আদরের ছেলে, দেখো সেকেন্ড টাইমে কি পরিমাণ স্যাক্রিফাইস করছে। তাহলে তুমি চিন্তা করো মানুষ আসলে পড়াশোনার জন্য বা ই করার জন্য অতীতেও কত কষ্ট করছে, কত স্যাক্রিফাইস করছে। মোবাইলটাকে ছেড়ে দিয়ে, তারপর হচ্ছে যে রিলেশন ছিল এটা বাদ দিয়ে, ওটাও পরবর্তীতে কিন্তু এটাও চলে গেছে, সময় দিত না, চলে গেছে আর কি। বন্ধু বান্ধব, এলাকার বন্ধু বান্ধবকে হচ্ছে ছেড়ে দিয়ে দূরে আরেকটা শহরে থেকে মেসের পরিবেশের সাথে হচ্ছে হাল মানে মানে হাল মিলিয়ে তাল মিলিয়ে চলে হচ্ছে, তারপরে দেখো সে পরবর্তীতে কিন্তু এত ভালো কিছু করছে। তো মোরাল অফ the story হচ্ছে, তোমাকে যদি সেকেন্ড টাইমে আসলে চান্স পাইতে হয়, নিজেকে পোড়াও, বার্ন করো, পুরা হচ্ছে নিজেকে খাঁটি করো, রুটিনটা পরিবর্তন করো, স্যাক্রিফাইস করো, এরকম বড় কোন একটা পরিবর্তন আনো। কোন কারণে তুমি ফার্স্ট টাইমে মেডিকেলে চান্স পাও না, আমার ওই বন্ধুর মতো বসে বসে ভাবো কোন কারণে তুমি আসলে মিস করছো, সেইটা তুমি সেকেন্ড টাইমে সেই জিনিসটাকে দূর করো, ডিস্ট্রাকশন দূর করো, নিজেকে কষ্ট মানে কষ্ট করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, ডিস্ট্রাকশন দূর করতে হবে, আর বারবার তুমি চেষ্টা করতে হবে। তুমি একবার ফেল করবা, দুইবার ফেল করবা, এক মাস পরে ফেল করবা, 2 মাস পরে ফেল করবা, 4 মাস পরে ফেল করবা, কিন্তু একবার না একবার হবে ইনশাল্লাহ। আমার কথাটা বুঝছো? এইভাবে করে যদি তুমি লেগে থাকতে পারো, তুমি অনেক ভালো করবা। RTDS এ তোমরা যারা যুক্ত হবা 31 জানুয়ারি, তাদের প্রত্যেককে আমি এই কথাটাই বলবো যে ভাই, সেকেন্ড টাইম ব্যাচে আমাদের এখানে যুক্ত হও বা যেখানেই যুক্ত হও, পড়াটা তোমাকেই পড়তে হবে, কষ্ট তোমাকেই করতে হবে, স্যাক্রিফাইস তোমাকেই করতে হবে। এই তিনটা জিনিস যদি করতে পারো ইনশাল্লাহ তুমি অনেক ভালো করবা। আর এই তিনটা জিনিসে আমরা তোমাদের সাথে আছি তোমার সবচেয়ে টাফ টাইমে। আমি বিশ্বাস করি কি একজন সেকেন্ড টাইমার স্টুডেন্ট ওর জীবনে এখন পর্যন্ত সবচেয়ে কঠিন সময়টা কিন্তু আসলে অ্যাডমিশন এখন পর্যন্ত। হ্যাঁ, তোমরা বড় হলে হয়তো জীবনে আরো অনেক কঠিন সময় হয়তো আসবে, কিন্তু এখন পর্যন্ত যারা এখন অ্যাডমিশন দিচ্ছ, এটা আমার সাথে মনে হয় প্রায় সবাই একমত হবা যে ভাই অ্যাডমিশন পর্যন্ত মানে কারো যদি ফার্স্ট টাইমে চান্স না হয়, তার জীবনের আসলে সবচেয়ে খারাপ সময় ক্যারিয়ারে এই অ্যাডমিশনের টাইমটাই হচ্ছে আসলে হয়। তো সেকেন্ড টাইমে সবচেয়ে বাজে সময় আমরা তোমাদের পাশে আছি বড় ভাই এবং শিক্ষক হিসেবে। যা যা লাগে, যা যা দরকার সবকিছুই করব, নিজের সেরাটা দাও এবং এটা মাথায় রাখো স্যাক্রিফাইস করতে হবে, পরিশ্রম করতে হবে, সামনের দিনটা কঠিন, এটা জেনে তোমাকে আসতে হবে। সামনের দিনটা কঠিন, বাট তুমি কতটুকু ক্যাপাবল, তুমি কি সেটা করতে রাজি কিনা, নিজেকে আগে প্রশ্ন করো, বুকে হাত রেখে আগে নিজেরা প্রশ্ন করো যে তুমি আসলে ওই লেভেলের ক্যাপাবল কিনা, ওই লেভেলের তুমি প্রেশার নিতে পারবা কিনা। এটা যদি করতে পারো তাহলে তোমার চান্স হবে। আদারওয়াইজ তুমি যদি নিজের কমফোর্ট জোন থেকে বের না হইতে পারো, যে ফার্স্ট টাইম অনেক আড্ডাবাজি করছো, অনেক সময় নষ্ট করছো, অনেক কিছু করছো, অন্য মানুষের পিছনে দৌড়ায় হচ্ছে, অনেক আবেগের নষ্ট টষ্ট করছো, পড়ালেখা করো নাই ঠিক মতো, এগুলো যদি সেকেন্ড টাইমেও তুমি যদি কন্টিনিউ করো, তোমার সেকেন্ড টাইম আসলে দেওয়ারই দরকার নেই। তুমি তোমার নিজের সময়, মূল্যবান সময়টা নষ্ট না করে অন্য কোনো জায়গায় ভর্তি হয়ে যাও। কিন্তু আমার বন্ধুর যে গল্পটা বললাম, এরকম করে যদি বিশাল অ্যামাউন্টের স্যাক্রিফাইস করে নিজেকে একদম পরিবর্তন করে যদি তুমি ঘুরে দাঁড়াইতে পারো, তাইলে তোমার জন্য হচ্ছে আসলে সেকেন্ড টাইম, ঠিক আছে? এবং এইটার জন্য আমরা তোমাদের সাথে আছি। সো that's it. আশা করি এই গল্পটা তোমাদেরকে ইন্সপায়ার করবে যারা সেকেন্ড টাইম জার্নি দিবা। সামনের দিনগুলায় যখনই মন খারাপ হবে এই গল্পটা বারবার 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 করে শুনবা, বাস্তব জীবনের গল্প দেখবা, তোমার ভালো লাগবে এবং অনেক ই হবে। ও লাস্টে একটা কথা বলি, আমার সেই বন্ধুটাও কিন্তু এখন ডাক্তার, ঠিক আছে? চান্স 17 সালে চান্স পাইছে, পাশ তো এতদিনও তো পাশ করে সে কিন্তু সুন্দর করে হচ্ছে ডাক্তারি পাশও করে ফেলছে সুন্দর করে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার আর কি, বুঝছো? তো এই হচ্ছে moral of the story, happy ending. লাস্টে তুমি হয়তো বলতে পারো ডাক্তারি পড়তে চাইছে, ডাক্তার হয়েছে। তো এই জিনিসটা তোমাকে যদি অর্জন করতে হয় খুব কষ্ট করতে হবে। সো নিজের সেরাটা দাও, ইনশাল্লাহ তুমি পারবা। আর কখনো হতাশ হইলে আমরা তো আসি, নিজের জাস্ট সেরাটা দাও।